একটু ভুলের জন্য পুরো কেকটা নষ্ট হয়ে গেছে, এত মন খারাপ লাগতেছিল, বাট কেক খাওয়ার পর পুরো খুশি হয়ে গেছি, কারণ আজকের কেকগুলা এত এত মজার ছিল। তো আজকের এই সবগুলো কেক আসছে fresh cake by Rukaya page থেকে। তাদের পেজে কেক এর আগেও আমরা অনেকবার খাইছি, অ্যান্ড আপুর হাতের কেক এত মজা। আপু হচ্ছে প্রফেশনাল বেকার, সে কিন্তু বেকিং এর কোর্সও করায়। সো আমরা ফার্স্টে হচ্ছে চকলেট কেকটা খাবো। জাস্ট কেকের লেয়ারটা দেখেন, ক্রিমি চকলেটি একটা লেয়ার থাকবে। কেকটা এত মজা। আপুর পেজে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেক আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ঢাকা, নারায়ণগঞ্জ দুই জায়গায় সে ডেলিভারি দিয়ে থাকে। সো তাদের পেজের কেক আপনি একবার খেলে দ্বিতীয়বার এমনিতেই অর্ডার করবেন। দেখেন, এই কেকটা আমি এক বসায় অর্ধেক একাই খাইছি। আমি যে এত কেক খেতে পারি না, তারপর আমি এক বসায় অর্ধেক খেয়ে ফেলছি, এত মজা ছিল। আমি পরে আবার বাটিতে করে খাচ্ছিলাম, এটা ভিডিওর পরের ক্লিপ, মানে এত মজা। অ্যান্ড এরপর যে কেকটা, ও মাই গড, এটা হচ্ছে অপেরা কেক। এই কেকটা একদম আনাদার লেভেল, মানে এত মজা এই কেকটা। অপেরা কেক যারা পছন্দ করেন তারা তো জানেন, এটা কফির একটা মিশ্রণে হচ্ছে কেকটা ডিপ করা হয়। আর হচ্ছে এটা টেস্ট মানে একটু কফি ফ্লেভার আসবে, কেকটা একদম সফট, ক্রিমি, মানে এত মজা, মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যাচ্ছিল। যারা কফি ফ্লেভারটা পছন্দ করেন বা কফি লাভার আছেন তাদের কাছে অপেরা কেক একদম হ্যাভেনলি টেস্ট লাগবে। আর যারা কফি ফ্লেভার পছন্দ করে না তাদের কাছে ভালো নাও লাগতে পারে। যে দেখেন, একদম প্লেট চেটেপুটে খেয়ে ফেলছি, এত মজা। এরপর যে আইটেমটা, এটা কম বেশি সবার পছন্দের একটা ডেজার্ট, সেটা হচ্ছে ব্রাউনি। আর ব্রাউনির সাথে যদি আইসক্রিম না নিই তাহলে কি ব্যাপারটা জমবে? আমি তাই হচ্ছে আলাদা করে আইসক্রিম কিনে রাখছিলাম ব্রাউনির সাথে খাওয়ার জন্য। তো এখানে আইসক্রিমের সাথে ব্রাউনিটা খাচ্ছিলাম। ব্রাউনিটা এত মজা, এত 5 স্টারের ব্রাউনি খাইছি, সবগুলো বিট করে ফেলছে। এই ব্রাউনিটা সব থেকে সব থেকে বেশি মজা ছিল। চার পিস নিয়েছিলাম তাদের পেজ থেকে, আপনারা চাইলে আরও পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, 8 পিস, 10 পিস, আপনাদের যত পিস ইচ্ছে। আরেকটা ব্যাপার যেটা ভালো লাগে, তাদের পেজে কেকগুলো আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ দুই জায়গায় ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো ঢাকাবাসী, নারায়ণগঞ্জবাসী দুজনই কেক ট্রাই করতে পারবেন। এরপর যেটার জন্য আমার মনটা অনেক খারাপ ছিল সেটা হচ্ছে এই রসমালাই কেকটা। মেসানের হাত লেগে, মানে আমিও স্লিপ খেয়ে গেছি, তো কেকটা বাঁকা হয়ে গেছিল। এটার জন্য এত মন খারাপ লাগছে, বাট কেকটা এত মজা ছিল, রসমালাই কেকটা সব থেকে বেশি মজা ছিল, এত প্রিমিয়াম। তো আপনার যদি কেক লাভার হন অথবা যে কোনো অকেশনের জন্য আপনারা কিন্তু fresh cake by Rukaya page থেকে কেক অর্ডার করতে পারেন। সো এখনই ইনবক্স করে ফেলুন তাদের পেজে। বাই।